হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছে আপনাদের জন্য বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি থেকে। আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর একদম অরিজিনাল উলের কিছু সোয়েটারের কালেকশন। এগুলো লং সোয়েটার থাকবে, এগুলো কোয়ালিটি অনেক বেশি সুন্দর থাকবে, এক একটা এক এক ডিজাইনের থাকবে, প্রত্যেকটা থাকবে 10টা করে কালার। দেখেন কত সুন্দর থাকবে, অরিজিনাল পিওর। আর দেখেন কত সুন্দর করে ডিজাইন করা থাকবে, একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলবে না, একদম নিখুঁতভাবে কাজ করা থাকবে। এগুলো পরলে আপনার শীত নিবারণ হবে আর দেখতে অনেক সুন্দর স্মার্ট কোয়ালিটি, ঠিক আছে। বাটনগুলো দেওয়া থাকবে, যে দেখেন বাটনটা অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল। তো এগুলোর প্রাইস দিচ্ছি কত?
হোলসেল প্রাইস রাখবো 550 টাকা করে।
550 টাকা করে। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে।
এটা একটা কালার হবে, একটা হবে রেড কালারের ভিতর,
এটা রেড কালার থাকবে, এটারই আরেকটা সুন্দর কালার রেড কালার,
একটা কালার এটা আপনার অ্যাশ জাতীয়,
অ্যাশ জাতীয় কালার থাকবে,
আপনার নেভি ব্লু। এই নেভি ব্লুটা খুলে গেছে, খুলে দেখাবো।
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
পার্পেল।
পার্পেল কালার থাকবে, কত সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন যে কালো কালারটা জাস্ট ওয়াও।
আরো দেখ, আর দ্রুত অর্ডার করতে হবে কিনা
দ্রুত অর্ডার করতে হবে, স্টক লিমিটেড, যে আগে কল করবেন সে কিন্তু পেয়ে যাবেন।
এই অ্যাশ কালার,
এই যে অ্যাশ কালার, অনলাইনে ভাইরাল সব কালেকশন গুলো চলে এসেছে আপনাদের জন্য, তাড়াতাড়ি চলে আসেন, নাহলে অনলাইনে কিনে ফেলুন।
নীল কালার, গ্রিন কালার,
কত করে এগুলো?
এগুলো সব 550 টাকা, একবার হোলসেল প্রাইস 550 টাকা।
550 টাকা করে থাক, অনেক সুন্দর কালার থাকবে। এখন দেখাবো, এটা থাকবে একদম দেখেন অনেক সুন্দর পাঞ্জাবি কলার স্টাইলে থাকবে, রেড কালার একদম ফুটে রয়েছে, কত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল, খুবই আরামদায়ক এবং অনেক বেশি ওম দিবে। এটা ব্যাক পার্টের কাছে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা। এগুলোর প্রাইস
এটি হোলসেল রাখবো 500 টাকা।
500 টাকা করে রাখবে। হ্যাঁ, হোলসেল, এক পিসও নিতে পারবেন।
এটা কালার হবে এগুলো।
এক পিসের ক্ষেত্রে কি এই দামে থাকবে?
হ্যাঁ, এক পিসের জন্য আপনার ডিএসওর জন্য এই রেটটি রাখবো।
আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য এই রেটে রাখবে, তাড়াতাড়ি চলে আসেন, নাহলে অনলাইনে কিনে ফেলুন।
এই একটা
ওয়াও, অনেক সুন্দর সুন্দর থাকবে, খুবই প্রিমিয়াম, অনেক লাক্সারির উপর থাকছে। এই যে এটা অনেক সুন্দর, হ্যাঁ মেরুন কালার থাকছে, এটা মাস্টার্ড কালার থাকবে,
একটা মেরুন কালার, একটা মাস্টার কালার, জি একই রেট 500 টাকা।
500 টাকা। এখন দেখাবো, ওয়াও কত ট্রেন্ডি, দেখেন একদম এত সুন্দর হোয়াইটের মধ্যে এত সুন্দর, মানে একদম পুরোটা থাকবে অরিজিনাল উলের মধ্যে কাজ করা।
হবে
এই যে যেখানে অনেক সুন্দর ফিতা দেওয়া আছে, কোটি স্টাইল করেও পরতে পারবেন। এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
500 টাকা রাখবো হোলসেল।
অনলি 500 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটা দুইটা কালার হবে,
এটা দুইটা কালার হবে। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেন এন্ড অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ থ্রি পিস কালারেতে। হ্যাঁ,
কোন দাদা
ওয়াও, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকবে। একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলবে না, অনেক ইউনিক, খুবই কোয়ালিটিফুল। এগুলোর প্রাইস দিচ্ছি কত?
এটা পড়বে 550।
550 টাকা করে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসেন বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে, তাহলে প্রোডাক্টগুলো কিনতে পারবেন 550 টাকা করে। ঠিক আছে,
আচ্ছা, এটা কালারগুলো একটা দেখাই দিই। এটা একটা কালার হবে, তারপরে এটা ব্ল্যাকের সাথে হবে একটা, পার্পলের সাথে একটা, অ্যাশের সাথে হবে
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ওয়াও, জোস জোস কালার, অনেক সুন্দর থাকছে ম্যাজেন্টা কালার।
এই একটা কালার।
এগুলো সবগুলোর প্রাইস দিচ্ছি আমরা 550 টাকা করে।
তারপরে অফ হোয়াইটের সাথে 550,
আছে
অফ হোয়াইটের সাথে রেড কালারের সাথে। এটা 12টা কালার আছে মোট।
12টা কালার থাকবে।
জি, এটা 12টা কালার, 12টা কালারই দেখাই দিলাম। এই 12টা colour
Okay, address and phone number দিয়ে দিব, আপনাদের সুবিধার জন্য চলে আসবেন। আর চটজলদি, আর নিচে মনে হয় আর কিছু আছে, এই যে এখানে আরেকটা সুন্দর স্কিন কালার থাকবে। দাম দিচ্ছি প্রত্যেকটার কত?
550।
550 টাকা। চলে এভাবে ধরেন, চলে আসবেন বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি। এটা হচ্ছে 393/B 111 new Chishtia market, মানে এই যে গাউসিয়া মার্কেটটা ওইটা, এর সাথে হচ্ছে লাগানো এটা। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।